বাংলাদেশ আওয়ামী যুবলীগ আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সমগ্র বাংলাদেশের মহানগর ও ওয়ার্ডে আজকের এই কর্মসূচি পালন করছে সদস্য সংগ্রহ নবায়ন। আগামী তিন তারিখ হবে প্রতিটি জেলা সদরের ইউনিয়ন এবং পৌরসভার ওয়ার্ডগুলোতে। তারপর আমরা বৃক্ষরোপণ কর্মসূচিও এটা চলমান। আমাদের রংপুর বিভাগীয় সকল জেলা ও উপজেলার নেতৃবৃন্দ নিয়ে রংপুর বিভাগের একটি বড় আকারের কর্মশালা করব। এটা আমরা অচিরেই ঘোষণা দেব তারিখটা, সেই তারিখে আপনাদের দাওয়াত রইল। এই কর্মশালায় যুবলীগের নেতাকর্মীরা অনেক জ্ঞান অর্জন করতে পারবে বলে আমি বিশ্বাস রাখি। সবাইকে আবারও আমাদের পাশে থাকার জন্য এবং ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন এই আশা রেখে আপনাদের ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বাংলা।
সেটা হচ্ছে যে আপনাদের কেন্দ্রীয় নেতা আছে, বলবো যে আপনারা দয়া করে আমাদের পূর্ণাঙ্গ কমিটি করে দেন, পূর্ণাঙ্গ কমিটি করে দেন। ফাঁকা রাখি লাভ কি, কেউ পাইল না, লাভ কি? আমি আশা করব আগামীতে এই যুবলীগ নেতা কর্মীদের পদভারে এই আওয়ামী লীগ অফিস সন্ধ্যার পর থেকে মুখরিত থাকবে, এই কামনা করে। আর একটা কথা আমি ভুলে গেছিলাম বলতে, যে আপনাদের প্রতিষ্ঠাতা জনাব শেখ ফজলুল হক মনিকে আপনারা দেখেন, আপনারা জাতির জনককে দেখেননি, তার বক্তৃতা শোনেননি। তা আমি একজন সৌভাগ্যবান ব্যক্তি, আমি জাতির জনককে দেখছি, তার বক্তব্য শুনছি। আমি শেখ মনি ভাইকে, উনি রংপুরে আসছিলেন, রংপুর মেডিকেলে আসছিলেন, ওনাকে কাছে থেকে দেখছি, ওনার বক্তব্য শুনছি, এটা আমার সৌভাগ্য। আমি আজকে এই দিনে সে পঁচাত্তর পনেরো আগস্টে যে বঙ্গবন্ধু তার সপরিবারকে হত্যা করা হয়, তাদের আমি আজকে আত্মার প্রতি তাদের তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং শেখ মনি ভাই এবং তার স্ত্রী আব্দুল মনি অন্তঃসত্ত্বা অবস্থায় তাকে নিহত হত্যা করেছে, তাদের প্রতি আমি, তাদের আত্মার প্রতি আমি তাদের আমি বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। অফিসে না আসলে নেতা এবং কর্মীদের মধ্যে দেখা সাক্ষাৎ না হলে তাহলে ভালোবাসা জন্মে না। ওই অনেকে বলছে না মূল্যায়ন হবে না, হয় না, মূল্যায়নও হবে না। আবুল কাশেম যুগ্ম আহ্বায়ক আহ্বায়ক হওয়ার পরে আমরা এই সংগঠনকে আমরা আজকে জনতার কাছে রেখেছি, ঘরের থেকে আমরা রাজপথে নিয়ে গেছি।
আমরা ইতিমধ্যে দেখেছেন এবং আমরা নির্দেশনা দিয়েছি, রংপুর মহানগর যুবলীগে যারা সদস্য সংগ্রহ সদস্য হবে তারা অবশ্যই বঙ্গবন্ধুর আদর্শ এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে তারা বিশ্বাস করে, আওয়ামী লীগ পরিবার, সাবেক ছাত্রনেতা এবং বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে, সেসব পরিবারের সদস্যরাই সদস্য হতে পারবে। কোনো জঙ্গি, বিএনপি, জামাত এইসব পরিবারের সদস্যরা এই মহানগর যুবলীগ কোনো সদস্য হতে পারবে না। এটা আমাদের কঠোর নির্দেশনা দেওয়া আছে।
বিভিন্ন সংগঠনের, আওয়ামী লীগ বাদে বিএনপি, জামাত বা অন্যান্য সংগঠনের অনেকেরই দেখা যায় যে তারা বাঁচার জন্যে যুবলীগে বা আওয়ামী লীগে ঢোকার চেষ্টা করবে। এরকম যদি কেউ ভুলক্রমে আমাদের কোনোভাবে সদস্য সংগ্রহ করে, আমরা তাকে বাতিল করব এবং কোনো বিএনপি, জামাত বা অন্য কোনো সংগঠনের বা অন্য কোনো পরিবারের কেউ যুবলীগের সদস্য হতে পারবে না। এটা সাফভাবে যুবলীগের, রংপুর মহানগর যুবলীগের পক্ষ থেকে আমরা জানিয়ে দিয়েছি। এইটা তদন্ত করার জন্য আমাদের সাংগঠনিক টিম আছে, তারা এটা তদন্ত করে যাতে আমাদের মধ্যে জামাত, বিএনপি এবং অন্য কোনো সংগঠনের কেউ সদস্য হতে না পারে, সেই বিষয়ে আমাদের সাংগঠনিক টিম এই ব্যাপারে কাজ করবে।